মত বিনিময় কর্মী সভার স্নেহস্পদ সভাপতি, আজকের মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সংসদের নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক জনাব রফিক ইসলাম জামাল ভাই, শ্রদ্ধাভাজন আমার বড় ভাই জনাব তালুকদার আবুল কালাম আজাদ, ব্যারিস্টার জাকারিয়া, আমাদের রাজনৈতিক গুরু নুরুভাই সহ জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, সাতুরিয়া ইউনিয়নের নেতৃবৃন্দ, সর্বোপরি ৯৮৭-এর নেতা কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সময় সংক্ষিপ্ত, তাই সভাপতি মহোদয়ের পক্ষ থেকে এবং আমার বক্তব্য আমি একত্রে আপনাদের কাছে উপস্থাপন করছি। আপনারা জানেন ৯৮৭ আমাদের জন্য, বিশেষ করে আমি সভাপতি সাহেবের জন্য একটি উল্লেখযোগ্য জায়গা। ১৪ সালে আমি উপজেলা নির্বাচনে প্রার্থী ছিলাম। নির্বাচনে আপনারা ভোট কেন্দ্রে যেতে পারেননি, দুর্ভাগ্যবশত যারা আপনাদের ভোটাধিকার দিতে পারেননি, তারা আমাদের যে নেতা কর্মীরা এসেছিল তাদেরকে ভোট কেন্দ্রে যেতে না দেওয়ায় একটি সংঘর্ষে একজন নেতার মৃত্যুতে আমি ছিলাম ১ নম্বর আসামি, তালুকদার আবুল কালাম আজাদ ছিল ২ নম্বর সহ ৯ নম্বর ওয়ার্ডের ১৪-১৫ জন নেতা কর্মীকে ১-১.৫ বছর আমরা দুঃসহ জীবন যাপন করেছি, আমরা জেল খেটেছি। যাই হোক, এই ১৬ বছরের দুঃশাসন ৫ তারিখে শেষ হয়েছে। তারপরেও তাদের কিছু কিছু প্রেতাত্মা এখনো এই সাতুরিয়ার বিভিন্ন আনাচে কানাচে ঘোরাফেরা করে। এমনকি আমাদের কিছু নেতা কর্মীও তাদের সাথে গোপনে যোগাযোগ রক্ষা করেন। আমি সেই নেতা কর্মীদের উদ্দেশ্য করে বলবো, আপনারা সাবধান হন, রক্ষা পাবেন না। আমাদের নুরুভাই বলেছেন ১০-৯টি কেন্দ্র থেকেই ফার্স্ট করতে হবে। আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, এই সাতুরি ইউনিয়নে আগামী ২-১ সপ্তাহের পর থেকে আগামী সংসদ নির্বাচনের সম্পূর্ণ একক দায়িত্ব পালন করব আমি এই সাতুরিয়া ইউনিয়নের সকল নেতা কর্মীদের সাথে নিয়ে। এই সাতুরিয়ার অধিকাংশ ভোট মানে কাস্টিং ভোটের ৯০% ভোট যাতে রকিবুল ইসলাম জামাল ভাই পেতে পারে, আপনাদেরকে নিয়ে সেই ব্যবস্থা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে জামাল ভাই বিস্তারিত বক্তব্য রাখবেন, তাকে সময় দিয়ে আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, জামাল ভাই জিন্দাবাদ।